গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই দেখো বৃষ্টি, প্রচন্ড জোরে বৃষ্টি এসছে, মেঘ ডাকছে, বাজও পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমার না ভয় করছে ভীষণ ভিডিও বানাতে, যাকে অনেকদিন দেওয়া নেই তাই জন্য এলাম। আর প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, খুব ভয় লাগছে। একটু এখন একটু কমেছে, নাহলে প্রচন্ড, দেখেছো বাইরের অবস্থাটা খুব খারাপ। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি অবস্থাটা। দেখো চতুর্দিকে কালো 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 হয়ে এসছে, আর তার মধ্যে আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। কতটা কষ্ট করে বানাতে হয় বুঝলে। এই বৃষ্টিতে ভিজে ভাবলাম একটা ভিডিও বানাবো, কিন্তু খুব ভয় করছে জানো তো, ইচ্ছে করছে না বানাতে, ভয় করছে যেহেতু বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাই জন্য শুধু তোমাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? আর সবাইকে welcome জানানো হয়নি, Ritu's Simple Lifestyle সবাইকে welcome জানিয়ে আজকের এই ভিডিওটা। ওদিকে ভাত হচ্ছে কুকারে বসিয়ে এলাম, ভাতটা হয়ে গেছে, আবারও চলে এসেছি। বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশের দিকে তাকানো যাচ্ছে না। আর এই যে দাঁড়িয়ে আছি, বাইরের ওয়েদারটা তোমাদের একটু ভিউটা দেখাচ্ছি। দেখলে কি কালো হয়ে আছে দেখো, চতুর্দিকে বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। আমাদের এখানে প্রচণ্ড জল জমে গেছে, নতুন জুতো পরা, জামা কাপড় পরে আর ঠাকুর দেখতে যাওয়া অসম্ভব, মানে সম্ভব হয় না যাওয়া, জুতো হাতে করে নিয়ে যেতে হয় জানো তো। আর এই বৃষ্টি কার ভালো লাগে বলো? প্রত্যেক বছর এরকম সেম টাইম হচ্ছে ঠাকুর। কালকে মহালয়া, আজকে আগের দিন কি অবস্থা। যদি কালকে গঙ্গায় যাই, স্নানের ভিডিও তোমরা একটা পাবে, যদি যাই ব্লগও পাবে। ভিজছে, ঢাকা নেই, ঢাকাটা ওদের জন্য ঘর বানিয়ে দিয়েছিলাম, ওই ঢাকাটা, ওই জন্য এখানে আর ঢাকা নেই। গাড়িটা ভিজে যাচ্ছে, খুব কষ্ট লাগছে। গাড়ি ভিজলে তো নষ্ট হয়ে যায়, তো গাড়িটা ভিজে যাচ্ছে, মাথাটা মনে হচ্ছে কেটে যাচ্ছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, কি বলবো। ভিডিও বানাতে ইচ্ছে করছে না জানো তো, কিন্তু করতেই হবে বল, বানিয়ে নিই একটা ছোট্ট ভিডিও। মাথাটা কেটে যাচ্ছে, দাঁড়াও চেন লাইটটা ঠিক করে। ভিজতে তো মজাই লাগে বলো, ভিজতে কার কার মজা লাগে বলো? আমার মতো কারা কারা বৃষ্টিতে ভিজতে মজা ভালোবাসো? আমি তো ভীষণই ভালোবাসি বৃষ্টিতে ভিজতে। কালকেও ভিজে ভিজে আমি রিলস বানিয়েছি। যেতে ইচ্ছে করছে না, মনে হয় আর একটু ভিজি। ভিজতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে, আমারও তাই ভালো লাগে বৃষ্টিতে ভিজতে।
কি মজা লাগছে কি বলবো। চলো স্নান করা হয়ে গেছে, ঠিক আছে, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর আমার অবস্থা দেখো, বৃষ্টি ভিজতে ভিজে ভিজে গেছি ভিজে গেছি। এবার বাথরুমে গিয়ে ভালো করে স্নানটা করে নিই। চলো টাটা।